বাজিতপুর জেলা চাই, জেলা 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 চাই, বাজিতপুর জেলা চাই।
আছে। ভৈরব জেলা চাই, ভৈরব জেলা চাই, ভৈরব জেলা চাই।
এই বেটা কি আর ভৈরব জেলা চাস? বাজিতপুর জেলা চাই,
রাখ বেড়া, ভৈরব জেলা হইব দশ না, ভৈরব জেলা বল লাগা করতে।
বাজিতপুর জেলা হইব,
ভৈরব জেলা হয়ে গেছে, আমরা ভৈরব লয়ে ঘুরতাছে।
বাজিতপুর জেলা চাই। এই বেটা কি আর ভৈরব জেলা চাই? এই যে দেখ, এই যে আমরা বাজিতপুর থানা হইছে গা
হ্যালো,
আঠারোশো পঁয়ত্রিশ সালে হইছে।
পরে বাজিতপুর পৌরসভা হইছে আঠারোশো ছিয়ান্ন উনসত্তর সালে। পরে প্রথম শ্রেণীর পৌরসভা হইছে বেটা। পরে বাজিতপুর মডেল থানা, দেওয়ানি আদালত আছে বেটা, কুর্জির কস্তরা, উপজেলা কারাগার মানে জেলখানা তোরার এখানে বলবাম, মেডিকেল কলেজ ও হাসপাতাল দেখছ, বাজিতপুর এয়ারফিল্ড মানে বিমানবন্দর যেন আমরা বিমান দেয়। পরে আছে টেলিফোন অফিস। পরে দেখ রেলওয়ে স্টেশন আছে তিনটে, তোরার কসবেটে একটা, আমরা তিনটে আছে। এই যে নবাব কাছারি দেখছস, নবাব কাছারি। পরে এই যে দেখ পানি উন্নয়ন বোর্ড, মানে লোক পানিরও একটা বোর্ড আছে। এরপরে দেখ, এরপরে দুই লোগা অতিরিক্ত পুলিশ সুপারের কার্যালয়। পরে বাজিতপুর গ্রন্থাগার যেখানে তোরা লাইব্রেরি কস, বাজিতপুর সরকারি কলেজ, বাজিতপুর সরকারি উচ্চ বিদ্যালয়, ডিজিটাল পোস্ট অফিস, ঐতিহাসিক বাজিতপুর ডাক বাজার, ঐতিহাসিক বাজিতপুর শত বছরের পুরান বাজারের দামদার, মডেল মসজিদ, ঐতিহাসিক ডাক বাংলার মাঠ, ঐতিহাসিক ডাক বাংলার দিঘি, পাটলি নদী বন্দর, তোরা যে নদী বন্দর কস, দিলালপুর নদী বন্দর, আমরা দুইটা আছে পাটলি আর দুলালপুর। পরে পাটলি ফেরিঘাট। অবশেষে আমরা জেলা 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 চাই, বাজিতপুর জেলা চাই। তোর আর কি জেলা হইতো রে বেটা? এই যে আমরা দেখছস কি কি আছে, আমরা জেলা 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 চাই, কি খ বাজিতপুর জেলা চাই, বাজিতপুর জেলা চাই, জেলা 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 চাই, বাজিতপুর জেলা চাই।
আছে।